আগামী শুক্রবার এসএসসির ফল প্রকাশ হতে চলেছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে কমিশন সূত্রে। প্রথম পর্যায়ে হবে একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নবম দশমের রেজাল্ট বেরোবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নেয় স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষা হয়েছিল সাত ও চোদ্দই সেপ্টেম্বর। পরীক্ষায় শূন্যপদ পঁয়ত্রিশ হাজারের বেশি, পরীক্ষার্থী ছিলেন প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার। ইন্টারভিউর আগে নথি পরীক্ষা হবে এসএসসির কেন্দ্রীয় কার্যালয়ে, এমনই খবর সূত্রে। আগামী শুক্রবার এসএসসির রেজাল্ট বেরোনোর সম্ভাবনা, এমনটাই খবর সূত্রের। প্রথম পর্যায়ে সম্ভাবনা একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশের, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নবম দশমের ফল প্রকাশের সম্ভাবনা খবর সূত্রে।
এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সাত এবং চোদ্দই সেপ্টেম্বর দু দুটো পরীক্ষা নিতে হচ্ছে স্কুল সার্ভিস কমিশনকে। এখন প্রচুর কৌতূহল যে কারা চাকরি পাবেন, এবং সেই পরীক্ষারই ফলাফল আগামী শুক্রবার সাত তারিখ বেরোতে পারে এমনটাই কমিশন সূত্রে খবর। এবং প্রথম ধাপে প্রথম দিন শুক্রবার একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে, ওয়েবসাইটে অনলাইনে ফল প্রকাশিত হবে এবং পরের সপ্তাহে অর্থাৎ নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফল প্রকাশিত হবে নবম দশমের। প্রায় দু লাখ তিরিশ হাজার পরীক্ষার্থী একাদশ দ্বাদশে পরীক্ষায় বসেছিলেন এবং দু লাখ পঁচানব্বই হাজার পরীক্ষার্থী নাইন টেনের পরীক্ষায় বসেছিলেন। এবং যেটা স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে যে ইন্টারভিউটা সেটা জেলা ভিত্তিক হবে এবং তার আগে ডকুমেন্টস ভেরিফিকেশন বা নথি যাচাইয়ের একটা কার্যকলাপ হবে এবং কর্মসূচি হবে এবং সেটা সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে এক স্কুল সার্ভিস কমিশনের কার্যালয়ই হবে এমনটাই প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও জেলা ভিত্তিক ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, কিন্তু একটা জায়গাতেই হবে, সেটা কেন্দ্রীয়ভাবে সল্টলেক যে স্কুল সার্ভিস কমিশনের অফিস সেখানেই হতে পারে এবং ইন্টারভিউতে জেলা ভিত্তিক হবে এবং প্রতি একশো জন একশোটি শূন্য পদের ভিত্তিতে একশো ষাট জনকে ডাকা হবে এমনটাও সিদ্ধান্ত প্রাথমিকভাবে নেওয়া হয়েছে। অর্থাৎ তুমি জানো যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে নতুন যে নিয়োগ পর্ব সেটা শেষ করতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। স্বাভাবিকভাবে নভেম্বরের প্রথম সপ্তাহে ফল প্রকাশ করতেই হতো এবং সেটা জানানো হয়েছিল এবং সেই ফল আগামী শুক্রবার প্রকাশিত হতে পারে এবং প্রথম ধাপে একাদশ দ্বাদশ, তার পরের ধাপে নবম দশম, এমনটাই সরকারি সূত্রে জানা যাচ্ছে।